10 মিনিটে বন্ধু ফুচকা কখনো রেডি করতে পেরেছো? না রেডি করতে পারলে তো আমার রেসিপিটা ফলো করো। যাক, দেখে নাও কীভাবে 10 মিনিটে ফুচকা রেডি করা যায়। তো মনা আজকে বলল ফুচকা খাবে, ঘরে তেমন তো কোনো মটর ছোলা কিচ্ছু সেদ্ধ ছিল না। তো ঝম করে দেখলাম দুটো থেকে তিনটে আলু সেদ্ধ বসিয়ে দিল। তাতে আলু সেদ্ধটা কুকারে হতে হতে ততক্ষণ পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি কুচিয়ে নিল। এই দেখো, দেখতে পাচ্ছ? যেহেতু নিজে করেছে তাই দেখাতে একদমই চাইছে না, কারণ আমাকে করতে বলেছিল। আমি বলেছি তেমন কোনো আয়োজন নেই, কালকে করব। ও বলল যে শুনবো না কথা। তো আর ঘরে তেঁতুল ছিল, সেই তেঁতুলটা কিন্তু ভালো করে গুলে নিয়ে তেঁতুল গোলার পাল্পটা দিয়ে দিল ওই আলু মাখার মধ্যে। আর ঘরে ছিল ফুচকা পাঁপড়, তো ঝম করে আমিও কড়াইটা বসিয়ে দিলাম। আর যেটা ছিল না, ধনে ভাজা, মানে ধনে জিরের গুঁড়ো ভাজা মশলা ছিল না, সেটা করতেই আসলাম। তো কড়াইতে আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, ধনে জিরে আর তেজপাতা ভালো করে কড়াইতে শুকনো খোলায় ভেজে নিয়ে এই দেখো গুঁড়োটা করে নিয়েছি। আর সেই গুঁড়োটাই কিন্তু দিলাম মিক্সির থেকে 1.5 চামচ। আর এতে নুন, বিট নুন, চাট মশলা দিয়ে একদম ভালো করে মনা মেখে নিয়েছে। আর এখানে কড়াইতে একের পর এক ফুচকা ভেজে তোলা হয়ে যাচ্ছে। তো ফুচকাটা এইভাবে ভাজার পর বলল, মা টক জল তো নেই, তাহলে দইটাই ইয়ে করে দিই, ফুচকার সাথে চাট করে খাবো। আমি বললাম দই তো আছে, তাহলে গুলে নে। তো দইটা কী করলো, হাফ গ্লাস দই, তাতে একটুখানি জল মিশিয়ে দইয়ের মধ্যে দিল soya sauce, tomato ketchup. Tomato ketchup দেওয়ার পর ওতে একটুখানি বিট নুন আর চাট মশলা দিয়ে ভালো করে দইটা গুলে নিল। গুলে নেওয়ার পর এই দেখো কি সুন্দর ফুচকা ভেঙে আলুর পুর দিয়ে তাতে দই 3-4 চামচ দিয়ে ঝুরি ভাজা, ওই ওপরে ঝুরি ভাজা সামান্য ছিটিয়ে নিয়ে ব্যাস এবার মুখে টপাটপ পুড়ে দিল। খেতে অসম্ভব সুন্দর হয়েছে বন্ধু। কখনো যদি এরকম সন্ধ্যাবেলা তোমাদেরও ইচ্ছা করে একটু চটপটি খাবার মন করে, তোমরা করে নিতে পারো।